হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর দেখতেই পাচ্ছ গাইস আমি কীরকম ধরনের কাজ করছি। তো গাইস খুব কষ্ট হয় আমাদের, মানে একা খেটে গাইস সংসার চালাতে হয়, চার পাঁচজন চার পাঁচজনের এই কাজ করে সারা দিন রাত বসে থাকতে হয় ঘরের মধ্যে। হ্যাঁ, বসে বসেই কাজ করতে হয়, সকাল আটটা দিয়ে রাত বারোটা একটা, কখনো এগারোটা, যখন যেরকম গাইস ডিউটি করতে হয়। গাইস আমার একটাই উদ্দেশ্য তোমাদের কাছে, একটু আমাকে সাপোর্ট করো না গাইস। আমি ইউটিউবে ইউটিউবের মধ্যে অনেক দিন থেকে আমি ভিডিও করছি গাইস, কিন্তু আমার একটা ভিডিও ভাইরাল হচ্ছে না, কেন বুঝতে পারছি না। তবে তোমাদের ভালোবাসা সাপোর্ট লাগবে আমার, তবে আমার ভিডিও ভাইরাল হবে। তো গাইস প্লিজ একটু আমাকে সাপোর্ট করো। স্বপ্ন ছিল কিন্তু আমার বড় ইউটিউবার হওয়ার, কিন্তু স্বপ্ন তোমরা না পূরণ করলে কোনোদিন স্বপ্ন সত্যি হবে না গাইস। একটু আমাকে সাপোর্ট করো তোমরা। তুমি দেখতে পাচ্ছ মানে সারাদিন কত কষ্ট করে কাজ করতে হয়। জিন্দিগি গাইস, জিন্দেগিটা আমাদের এরকমই গাইস, কিছু করার নেই, কী করবো গাইস। প্লিজ তোমাকে হাত জোড় করে বলছি, একটু সাপোর্ট করো আমাকে, আমার পাশে থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। লাভ you guys. আমি কাজটা তোমাদের দেখিয়ে দিচ্ছি কী কাজ করি, কাছে এসে দেখিয়ে দিচ্ছি। দেখো গাইস আমি এই কাজ করি, দেখতে পাচ্ছি এরকম কাজ করি আমি। যাই হোক, ভালোবাসার অবিরাম, তোমাদের সবাইকে ভালোবাসা দিয়ে গেলাম। এখানেই শেষ করলাম ভিডিও।